নমস্কার বন্ধুরা, Manjulikar Randhanshala-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজি দিয়ে লুচি। তো কিভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির এক কাপ সুজি। সুজিটাকে আমি দু তিন মিনিট ভেজে নেব, লাল করব না, একটু ভেজে নেব দু তিন মিনিট। কালারটা চেঞ্জ করা যাবে না সুজিটা। ভেজে নিয়েছি, দেখুন কালারটা চেঞ্জ হয়নি, কিন্তু একটু ভাজাও হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ওই বাটিরই দু কাপ জল, দু বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা এক বাটিতে দু বাটি দিলাম আমি জল। এক বাটি সুজি বা যে কোনো আপনারা এই বাটি বা কাপ মেপে দিলে এক বাটি সুজি হলে তার ডবল জল দিতে হবে। এইভাবে নাড়তে থাকবো। এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি অল্প চিনি। দিয়ে এভাবে আঁচটা মিডিয়ামে রেখে আমি এভাবে নাড়তে নাড়তে আমি শক্ত একটা ডোয়ে পরিণত করে নিচ্ছি। এভাবে নাড়তে হবে, না হয় দানা দানা হয়ে যাবে। দেখুন করতে করতে সুজিটা একদম শক্ত হয়েছে। এবার গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করব, যতক্ষণ না হাত শোয়া হচ্ছে সে অবধি ঠান্ডা করে নেব। এবার এটাকে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। একটু চারিদিকে ছড়িয়ে দেবো ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ফিরে আসলাম। সুজিটা দেখুন কতটা শক্ত হয়ে গেছে, হাত শোয়া হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একদম ময়দা। ময়দাটা দিয়ে এটা একটু ভালো করে মেখে নেব সুজিটাকে। হাতে একটু লাগে চটচটা, এই জন্য অল্প একটু ময়দা দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখানে আমি আর্ধেক করে নিচ্ছি, আর্ধেক আর্ধেক করে নিলাম। এখানে আপনারা চাইলে লেচি কেটেও লুচির মতন বানাতে পারেন, কিন্তু আমি এটা একসাথে বেলে নিয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে কি করছি আমি। এবার অল্প ময়দা ছড়িয়ে দিচ্ছি কিচেন স্ল্যাবের উপরে। এটা বেশি গোল করার কোনো দরকার নেই, যেমন ইচ্ছা বেলা যেতে পারে। এটা আটা ময়দার লুচির থেকে একটু মোটা করতে হবে, এত পাতলা করলে এটা হবে না।
দেখুন বেলে নিয়েছি। এবার একটা বাটির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি, তাহলে গোলও হয়, সুন্দর হয়, সাইডগুলো ফাটা ফাটা হয় না। আপনারা এমনি বেলে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে কেটে কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর। এইভাবে সবগুলো করে নিচ্ছি। দেখুন সবগুলো কেটে নিয়েছি আমি। এবার কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এবার লুচিগুলো একটা একটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তুলে নিচ্ছি আমি, আবারও একটা দিয়ে দিচ্ছি। কত সুন্দর সাদা ধপধপে দেখুন সুজির লুচি। অনেক লুচিই তো খেয়েছেন, এইভাবে একবার সুজির লুচি বানিয়ে খাবেন। এটা যে কোনো উপোসের দিনেও বানিয়ে নেওয়া যেতে পারে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।